জয় গুরু। পরম দয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব এমনই একটি বিষয়, যে বিষয়টার সঙ্গে আমরা অনেকেই পরিচিত। দেখুন, অনেক সময় কি হয়, আমাদের শরীর খুব অসুস্থ হলে আমরা ডাক্তার দেখাই, ডাক্তারের কথা শুনেও দেখেছি কাজ হয় না। আমরা কি করি, আমাদের শরীর মানে অসুস্থ শরীরকে নিয়ে অনেক রকমের বড় বড় সমস্যাকে নিয়ে আমরা বর্তমান আচার্যদেবের কাছে যাই। আমাদের যখন কেউ নেই, আমাদের যখন অনেক বড় বড় সমস্যা, তো সেই সমস্যাকে নিয়ে আমরা আচার্যদেবের কাছে যাই। সমাধান তিনিই দিতে পারবেন, তিনিই আছেন আমাদের সহায়। আচার্য পরম্পরা দিয়ে গেলেন পরমদয়াল শ্রী ঠাকুর। আর এই আচার্য পরম্পরাকে মেনে আচার্য সঙ্গ করে আমাদের এইটুকুই লাভ যে আমরা জীবনে উন্নতি করতে পারি এবং নিজেরা কিছু শিখতে পারি। যারা ঠাকুরের মানুষ হয় তারা কখনো হোঁচট খেয়ে পড়ে থাকে না, ধুলো ঝেড়ে আবার সামনের দিকে এগিয়ে যায়। তো আজকে সেরকমই কিছু আলোচনা করব। অনেকেই ভাবি যে শরীর এত অসুস্থ, ডাক্তারে হলো না, আর আচার্যদেব কি করবেন? আচার্যদেবের কাছে গিয়ে বিভিন্ন রকম সমস্যার কথা বলে কি হবে, আচার্যদেব কি করবেন? কিন্তু এরকমই হয়, আচার্য সঙ্গ করলে, তার নির্দেশ মানলে অসম্ভব সম্ভব হয়। তিনি কি জানেন, তার কথা শুনে কি হবে, ডাক্তারে পারলো না আর আচার্যদেব পেরে যাবে। সত্যি অবিশ্বাস্য ঘটনাগুলো ঘটে। তাই তো পরমদয়াল শ্রী ঠাকুর আছেন, তার অস্তিত্ব আছে, আর তিনি এখনো ঠাকুর বাড়িতে মানে দেওঘরে তিনি এখনো বিরাজমান। তাই তো বারংবার ছুটে ছুটে যায় তারই দর্শনে, বারংবার আচার্যদেবের কাছে যায় আচার্যদেবকে দর্শনে, তার সঙ্গ করতে, ভুলেও যেন তার রূপ ভুলতে নারী। দু হাজার সতেরো সালে আমরা দশ থেকে বারো জন মিলে ঠাকুর বাড়ি যাই মন্দিরের একটি বিশেষ কাজে নির্দেশ পাওয়ার আশায়। পাঠটার নাম হচ্ছে দয়ালের অসীম দয়া। লিখছেন অজিত সন্নিগ্রহী। অজিত সন্নিগ্রহী তার নিজের কথা এখানে বারবার পাঠে আমি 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 আছে, আর এটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। এখানে আমি বলতে যে লিখছেন তিনি, প্রথমেই বলে দিলাম। সবাই যখন আচার্যদেবের সম্মুখে প্রণাম নিবেদনের জন্য দাঁড়িয়ে আছি, সেই সময় আমি হঠাৎ হাঁটু গেড়ে বসে নিজের শারীরিক সমস্যার কথা নিবেদন করে ফেলি। এতে আমার সঙ্গীরা আমার উপর কিছুটা ক্ষুব্ধ হয় এবং আমাকে তারা একটুও বকাবকিও করতে থাকে, মানে শরীরের কথা আর কি। কিন্তু আচার্যদেব আমার সব কথা শুনলেন এবং মৃদু হেসে বললেন, যাও ডাক্তার স্বপন বিশ্বাসদার ডাক্তারের কাছে গিয়ে বলবে আমি বলেছি তোমাকে ভালোভাবে দেখার জন্য। এই হলো আচার্যদেবের নির্দেশ। প্রণাম করে উঠে দাঁড়ালাম এবং তার কথা মতো ডাক্তার স্বপন বিশ্বাসের কাছে গেলাম। তিনি সমস্ত কিছু দেখে শুনে আমাকে ঔষধপত্র দিলেন। সেই সাথে তিনি প্রেসক্রিপশনে বিশেষ একটি জন্তুর ছবি এঁকে আমাকে দেখিয়ে বললেন, খেয়েছো?
আমি অস্বীকার করায় তিনি আমাকে ধমক দিয়ে বললেন, ঠিক করে বলো। এরপর আমি ভয় পেয়ে বললাম, হ্যাঁ খেয়েছি। তিনি বললেন, ওষুধগুলো ঠিক মতো খাবে আর জীবনে এই রকম কাজ করবে না, আশা করি ঠিক হয়ে যাবে। ওষুধপত্র নিয়ে বাড়ি ফিরলাম এবং বাড়ির সবাইকে ডাক্তার স্বপন বিশ্বাসের নির্দেশাবলীর কথা বললাম, কিন্তু বাড়ির কেউ ঠাকুর বাড়ির ওষুধ খাওয়ার অনুমতি দিল না। বলল, লন্ডন ফেরত ডাক্তারের ওষুধ খেয়ে যখন ভালো আছিস তখন ওই ওষুধই খা, এ ওষুধ সে ওষুধ করলে হিতের বিপরীত হতে পারে। আচার্যদেবের নির্দেশ ঠাকুরবাড়ির ওষুধ, ওতে কি আর কাজ হবে? লন্ডন ফেরত ডাক্তারের ওষুধেই কাজ হবে, এটাই বাড়ির লোকের বিশ্বাস। বাড়ির সবাই ঠাকুর বাড়ির ওষুধ খেতে বারণ করলেও আমার স্ত্রী বলে, তুমি ঠাকুর বাড়ি থেকে আনা ওষুধই খাও, এমনিতে তুমি কোথায় ভালো, খালি ঘুমের ওষুধ খাও বলে ঘুমিয়ে থাকো, তার চেয়ে বরং একবার দেখাই যাক ওই ওষুধ খেয়ে কি হয়। স্ত্রীর কথা মতো দেওঘর থেকে আনা ওষুধ খাওয়া শুরু করি। ঘুম আসে না বলে বারবার ঘুমের ওষুধ খাওয়ার ইচ্ছা হতো, কিন্তু স্ত্রী খেতে দিত না। একদিন আমাকে দেখিয়ে আগে ডাক্তারের কাছ থেকে আনা ওষুধ প্রেসক্রিপশন পুকুরের জলে ফেলে দেয়। মানে স্বপন বিশ্বাসকে দেখাতে বলেছেন আচার্যদেব। এরপরে তিনি যা যা নির্দেশ দিয়েছেন, তিনি যা যা ওষুধ দিয়েছেন সব কিনে এনে খাচ্ছেন, কিন্তু লন্ডন ফেরত ডাক্তারের যে ওষুধের প্রেসক্রিপশন এবং ওষুধপত্র সব পুকুরের জলে ছুঁড়ে ফেলে দেয়। যদি খেতে আসক্ত হয়, যদি খেতে ভালো লাগে, যদি হঠাৎ করে মন ঘুরে যায়, তার জন্য দাদা স্ত্রী কী করলেন, পুরো সব কিছুই পুকুরের জলে ছুঁড়ে ফেলে দিলেন। আর সে ওষুধ কেনাও যাবে না প্রেসক্রিপশন ছাড়া। অগত্যা ঠাকুর বাড়ির ওষুধই খেতে লাগলাম। আস্তে আস্তে ঘুম আসতে লাগলো। দিনের বেলায় ঘুম পেত না, ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগলাম। পরে আবার ঠাকুরবাড়ি গিয়ে আচার্যদেবের কাছে নিবেদন করলাম এবং তার কথা মতো ডাক্তার স্বপন বিশ্বাসকে দেখালাম। তিনি আবার ওষুধপত্র দিলেন ও বললেন, এইগুলি খেলেই হবে, আর ওষুধ খেতে হবে না। খুব আনন্দ হলো এবং এর কিছুদিন পরে একেবারে সুস্থ হয়ে গেলাম। বিদেশ ফেরত ডাক্তার বলেছিলেন মরার আগের দিন পর্যন্ত আমাকে ওষুধ খেয়ে যেতে হবে, যত বড়ই ডাক্তার দেখাই কোনো লাভ হবে না। সেখানে মাত্র তিন মাসের মধ্যেই সম্পূর্ণ সুস্থ হয়ে গেলাম। বাড়ির সবাই বলতো কিছুদিন পরে এই রোগ আবার ঘুরে আসবে, কিন্তু এই ঘটনার প্রায় পাঁচ বছর কেটে গেছে, এখনও কোনো ওষুধপত্র ছাড়াই ভালো আছি। কর্মদক্ষতাও অনেক বেড়ে গেছে। আমার আত্মীয় স্বজন সবাই অবাক হয়ে যায়। সুস্থ হবার পর আচার্যদেবকে প্রণাম নিবেদন করি এবং তিনি ডাক্তারবাবুকে ধন্যবাদ জানাবার জন্য বলেন। ডাক্তারবাবুকে বলায় তিনি বললেন যে আমি কিছু করিনি, যা করেছেন তিনি করেছেন বলে ঠাকুরের ছবির দিকে চেয়ে দুহাত তুলে প্রণাম করলেন। তিনি আমাকে বললেন, তুমি আরও ভালোভাবে ঠাকুরকে ধরে চলো, ভালো থাকবে। কিছুদিন পর আমি স্বস্ত্যয়িনী ব্রত গ্রহণ করি এবং এখনও পর্যন্ত ঠাকুরের নির্দেশ মেনে চলার চেষ্টা করছি।
পরিশেষে বলি, আমি ঠাকুরের বিধি নির্দেশ সামান্যতম মেনে যদি এত বড় ফল লাভ করি, তাহলে সব কিছু মানতে পারলে আমাদের জীবন আরও সুন্দর ও মধুময় হয়ে উঠবে। এরপর লাস্টে একটা ছোট্ট ঠাকুরের বাণী দেওয়া আছে, লিখছেন যে দুনিয়ায় সেই বুদ্ধিমান যে ইষ্টার্থ পূরণী ব্রত হিসাবে নিজের উপর সর্বদা কঠোর চাপ চাপিয়ে রাখে। এরপর কথা হলো এই যে আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে ভালোবেসে যেমনভাবে ঠাকুরের সঙ্গ পেতে পারি, তেমনভাবে আচার্যদেবেরও সঙ্গ পেতে পারি। এই আচার্য সঙ্গ করবার জন্য শুধু ঠাকুর বাড়ি যেতে হবে আর ঠাকুরকে ভক্তি ভরে নিবেদন করতে হবে। দেখুন, আচার্য সঙ্গ পাওয়াটাও কিন্তু তারই ইচ্ছা, ঠাকুর বাড়িটা যাওয়া কিন্তু তারই ইচ্ছা। আর তার যদি ইচ্ছা থাকে তাহলে আমরা সব কিছু পেতে পারি, সব আমাদের হতে পারে। একটা কথা জানেন তো, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে ভালোবাসলে কোনোদিন লোকসান হয় না, অসম্ভব সম্ভব হয়। যদি আপনি ঠাকুরকে ভালোবাসতে থাকেন তাহলে আপনার সাথে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটবে যে আপনিও অবাক হয়ে যাবেন। যাই হোক, আজকে আপনাদের আমি একটা কথাই বলবো, আচার্য নির্দেশকে কখনো অমান্য করতে নেই। ওই দাদা আচার্য সঙ্গ করেছেন, তার নির্দেশ পেয়েছেন এবং খাঁটি খাঁটি তার কথা মেনে চলেছেন, তাই তিনি আশীর্বাদ পেয়েছেন জীবনে, তাই সে জীবনে আনন্দ পেয়েছে, নিরোগ হতে পেরেছে একমাত্র আচার্যদেবের নির্দেশ পালনে। যদি পরমদয়ালকে ভালোবেসে ঘরের লোককেও অমান্য করতে হয়, অমান্য করব, কিন্তু ঠাকুরকে ভালোবাসবো। ঠাকুরের সঙ্গে যার সঙ্গ নেই, আমার সঙ্গেও তার সঙ্গ নেই। ঠাকুর যাকে ভালোবাসেন না, ঠাকুর যেটা অপছন্দ করেন, আমিও সেটা অপছন্দ করব। তার পছন্দই পছন্দ, তার সুখেই সুখ, তার আনন্দই আনন্দ, তার চাহিদাই আমার ইচ্ছা, আর তার দেওয়া নির্দেশ পালনই আমার মুখ্য উদ্দেশ্য জীবনের। ব্যাস, এটাই আমার প্রধান কাম্য। আর জীবনের সব থেকে বড় কি হতে পারে তাকে ছাড়া? তিনি যখন আছেন তো সব আছে। আমার এই হৃদয় সিংহাসনে তুমি বসো ঠাকুর, তুমি থাকো, তোমার চেয়ে বড় এ জীবনে আর কিছু নেই। আর এই নাও আমার সুখ দুঃখ, আমার সব কিছু আমি তোমায় নিবেদন করলাম। পুরোপুরি পুরোপুরি তাকে দিতে হয়, তাকে দিলে তিনি আমাদের সব কিছু দেন। আর দেখুন, তাকে যদি আপনি ভালোবাসেন, আপনার সুখ আনন্দ, আপনার দুঃখ সব কিছু, ব্যথা যন্ত্রণা সব কিছুই থাকবে, কিন্তু তার মধ্যেও আপনি হেভি স্ট্রং থাকবেন যদি ঠাকুর আপনার সাথে থাকে। কিন্তু আপনি যদি অসহায় হন, আপনি শুধু আপনাতেই যদি মত্ত থাকেন, তাহলে একটা সময় আপনি বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ে জর্জরিত হয়ে আপনিও দুঃখী হয়ে যাবেন, আপনিও মানে দুর্বলতার দিকে যেতে থাকবেন। তাই পরম দয়ালকে ভালোবাসতে হলে আগে দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হয়, দুর্বলতাকে জয় করে তবেই তাকে ভালোবাসতে পারা যায়। যাই হোক, তাই কোনোদিন আচার্য নির্দেশকে অমান্য করবেন না। আচার্য নির্দেশ পালন করলে যে কী লাভ হয়, এই সত্য ঘটনাই হচ্ছে প্রমাণ। কোনোদিন তার উপরে নয়, তার কথা কোনোদিন ভাবতেই নেই যে সে যে নির্দেশ দিল তার উপর আমি আবার চিন্তা করব, তার উপর আবার সিদ্ধান্ত নেব, এটা একদমই ভুল। আজকে প্রসঙ্গ এইটুকুই থাকলো, কাল আসবো নতুন প্রসঙ্গের সাথে আপনাদের শেয়ার করব। আজ জয় গুরু।